ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, আর যারা মুশরিক তাদের সাথে যুদ্ধ করো। কে বলতেছেন? ওয়াকাতিলুল মুশরিকিনা, যারা মুশরিক তাদের সাথে যুদ্ধ করো। কামা ইউকাতিলুনাকুম কাফা, ওরা যেভাবে যুদ্ধ করে, ইসরায়েল যেভাবে যুদ্ধ করতেছে তাদের সাথে সেইভাবেই যুদ্ধ করো। ইরান বন্ধ করে দিয়েছে, আল্লাহ জানে কেন বন্ধ করে দিয়েছে। অথচ প্রতিদিন ফিলিস্তিনদেরকে মারতেছে, গতকালও তেহাত্তর জন মারছে, আজকে একশো এগারো জন, তাহলে তার আগের দিন তেহাত্তর জন, এরকম আছে প্রতিদিন। এটা তো গণনা করছে, বেশি না কম আল্লাহ ভালো জানে, সব তো অ্যাকুরেট আসে না। তা আল্লাহ বলতেছেন কি, তোমরা মুশরিকদের সাথে যুদ্ধ করো, ওরা যেভাবে যুদ্ধ করে। ওরা যদি তোমার কান নাই তুমিও কান নাও, ওরা যদি তোমার চোখ নাই তুমিও চোখ নাও, ওরা যদি অ্যাটম বোমা ফেলে তুমি তার চেয়ে বড়টা পারলে সেটা ফেলো। কার কথা? আল্লাহর কথা। বেদবের গোষ্ঠী বলে মুসলমানরা নাকি জঙ্গি। যখনই মুসলমান একটা মারা হয় কয় আর হলো জুবাদ। আর ইসরায়েলরা অহরহ মারবে, যার কোনো মানে বাংলাদেশে যার কোনো মানচিত্রের নামই নাই, গোটা পৃথিবীতে যার কোনো মানচিত্রের নাম নাই। ইহুদি রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র আছে? ইসরায়েলের রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র আছে? নাই। মানচিত্রে কোনো রাষ্ট্র নাই। আল্লাহ রসুল বলেছেন এদের রাষ্ট্র, এরা হলো যাযাবর, গোটা পৃথিবীর জায়গা হবে না। এমন একটা সময় আছে আসবে, এদেরকে ধাওয়া করা হবে, গাছের পিছনে পালাবে, গাছ বলে দিবে, গাছ, গাছের জবান আল্লাহ খুলে দিবে, গাছ বলবে এই যে এখানে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ কন। পালানোর জায়গা পাবে না। আমরা তো মুসলমান ওই ভরসায় বসে আছি, কি বলেন? আমাদের নিজের কোনো মুরুদ নাই। আমাদের মুরুদ আছে কি? স্ত্রীর সাথে ঝগড়া করা, ভাইয়ের সাথে ঝগড়া করা, পাড়া প্রতিবেশী সীমা নিয়ে ঝগড়া করা, আইল কাটা নিয়ে ঝগড়া করা, এইগুলো হলো আমাদের মুরুদ। কি কন? মুসলমানদের মুরুদ এই, এর উপরে নাই। সবচেয়ে বেশি বাড়ি স্ত্রীর সাথে ঝগড়া করতে, কথা কন। বাইরে গন্ডগোল করে এসে পারে না, স্ত্রীর সাথে মারামারি।